গাইস, সকাল সকাল চারটা খায় নইয়া কলেজের নিকেল বাইরেছি, তাই মনে হইলো একটা ব্লগ বানিয়ে নিই। দেন ব্লগ বানাবার ছোট্ট তোমরা আমার ঘরটা দেখাইতেছি, ঘরটা এখনো কমপ্লিট হয় নাই। তা কলেজ যাওয়ার সময় আমি আমার বোনে কিন্তু স্কুলে নামাই দিয়ে যাবো, ময়না বোধহয় ব্যাগ ফালাই থেকে কুমাহা গেছে গা। তা জোরে জোরে সাইডে ডাক দিতে কুমাহা থেকে বোধহয় বাইরে আইলো। তাওয়ার পরে আঙ্গুরে R15টা নিয়ে আমরা বাইরে বললাম আঙ্গুরে গন্তব্যস্থল মহা। তা রোডে উঠে জমকা গেতাছি, তখনই দেখা হয়ে গেল গা আঙ্গুর দুটা বন্ধুর হাতে, জাগর হাতে আমি গেম খেলাই। তাগর হাতে কথাবার্তা কইয়া আমরা হাই রোড ধরে যাইতেছি স্কুল মহা। যাওয়ার সময় ময়না হাতে আল্লাহ গল্প করতেছি, সাইকেলটার পাও নাই হেল্লা কইতাছি। তা হেই কইতে কইতে আমরা যে ছোট্টবেলায় একটা স্কুলে বসছি, এই স্কুলটা হাতে দেখা হয়ে গেল গা। স্কুলটা দেখে ময়না কইতেছে, তুমি কি এই স্কুলে পড়ছাও? তখন আমি ময়না কইতেছি, হ্যাঁ, তোর সমান থাকতে কত এই স্কুলে না পাচ্ছি যা পাচ্ছি, পয়সা পাতি নাই, তাই ওকে স্কুলে পড়াবার পাই না। তা প্রাইমারি স্কুলে নামাই দিয়ে থেকে আমি কলেজ মহা আবার রওনা দিলাম।
তা গেতে গেতে দেখি ভাই ভাবি আর বাইসতে করলে আইসে ভুট্টা কারবার। তা দেখতাছে আমি ভিডিও বানাইতেছি, ও ভাই দেখি যে ক্যামেরার সামনে নাচানাচি শুরু করে দিছে। তো ওর হাতে এলা কথাবার্তা কই এক বাইরে পড়লাম আবার কলেজ মুখা। আমার যে কটা বন্ধু বন্ধু কটা খবর নাই, তাই শ্যামার হাতে গল্প করতে করতে আমি এগিয়েতেছি। কমসে কম আধা ঘন্টা একলা একলাই যাই হেরা, তারপরে সেটা ওর হাতে দেখা হইলো। তারপরে বেহেই মিলে কলেজে আয়া পড়লাম। আমরা বেহের উপরের বিল্ডিংয়ে থাকি, এই উপরের বিল্ডিং থেকে কলেজে খালি এক মিটার অফিস রুম দেখা যায়, কোনো সিঁড়ি ক্লাসরুম দেখা যায় না। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে আমরা বসে থাকি।
ক্লাস নাই দেখে বেহি বয় থেকে গল্প সল্প করতেছে, এর মধ্যে আমি একটা ব্লগ বানিয়ে নিলাম। তাই একজনের দেখে কইতেছে Ruhul blog বানাইতেছে, তাই বেহি পাঁচ মাহ ঘুরে বললো। তাই আমি একটা ঘোরানি মাইরা আবার ওকে দেখাইতেছি, তার দুই একজনের মুখ চোখ দেখা গেল। রোদের দিনে আঙ্গরের বিল্ডিং এর উপর থেকে নিচটা সেই সুন্দর দেখা যায়, তাই আমি আল্লাহ ফটো করে নিলাম। কলেজে ক্লাস টেলাস হইল না দেখে বেহি মন খারাপ কইরে আমরা বাড়ি মুহা বাইরে পড়লাম। তার মধ্যে ছাড়াইয়া দুইটা প্রেজেন্ট দিয়ে দিল, তাও বেহির মন খারাপ, ক্লাস হইল না। ইন্দা আবার বিশ্ব দেখতেছে আমি ক্যামেরা উঁচু করে গেতাছি, ইন্দা হেরাতে পোজ দিয়ে গেল। এর মধ্যেই কনসিন গরিব মানুষের আর দুঃখ ফুরায় না। আমার বন্ধুরা একটা কেটিএম গেছে গা টালে, সেই টালটা উৎপল নাইতে নিতে এল্লা ঠিক করলো, ঠিক করে বাড়ি মহা যাওয়ার যোগ্য বানাইলো। কমসে কম আর আজকে 60 টাকা জরিমানা নাকছে। এর মধ্যে এই কামটা হয়েছে একজনের ডাবল তুললে, যাক নিছিল ডাবল হ্যাক ফোন করে ইচ্ছা মতো গাইল পেরে নিল, কারণ ওর সেই রাগ উঠছে। 60 টাকা মানে আঙ্গুর গরিব করে গেছে মেলা টাকা। কলেজে গেতেই নাকি আঙ্গুর 40 টাকা, এই 40টা টাকা বাঁচানোর জন্য আমরা সাইকেল নিয়ে যাই। এরই মধ্যে মা বলে বিয়ে বাড়ি যাবে, একটা কলস কিনে আনবার কইছে। কলস কিনে আমি বাড়ি মহামেলা দিয়েছি, তখন বাজে বেলা 4টে, বিকালে হয়ে গেছে। চলেন আজকের ব্লগ এই।